malda এবং মুর্শিদাবাদে রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে। সাংবাদিক বৈঠক করে এমনই আশঙ্কার কথা বললেন মালদার ইংরেজ বাজারের bjp বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি জানান, মোথাবাড়িতে যেভাবে অশান্তি ছড়ানো হয়েছে তেমনভাবে স্লিপার সেলার এই নাশকতার ছক করেছে, আর এই জঙ্গিদের মোকাবিলা করার ক্ষমতা পুলিশ প্রশাসনের নেই। তাই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রীকেও তার আশঙ্কার কথা জানিয়ে চিঠি দিয়েছেন। তিনি জানান, malda ও মুর্শিদাবাদ এলাকাতে এই স্লিপার সেল কাজ করছে, তাই এই নাশকতা রুখতে প্রয়োজন আধা সামরিক বাহিনীর।
যে রামনবমী আসছে, সেদিনকে আমরা সেলিব্রেট করব। কালকে বিরাট বড় সেলিব্রেশন হয় আমাদের malda জেলায়, বিশেষ করে ইংরেজ বাজারে। আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে, এবং তার কারণ হচ্ছে আমরা বিগত কয়েক মাস ধরে দেখছি malda এবং মুর্শিদাবাদে এবং রিসেন্টলি মোথাবাড়িতে একটা পার্টিকুলার ফরম্যাটে অ্যাটাক হচ্ছে। আপনারা দেখেছেন মোথাবাড়িতে কুড়ি থেকে পঁচিশ মিনিট ধম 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 করে কিছু লোক এলো, যারা লোকাল নয়, যারা জুভেনাইল জাস্টিস অ্যাক্টে একটু রাহাত পেতে পারে বয়সের জন্য, তাদেরকে র্যাডিক্যালাইজ করে ব্রেন ওয়াশ করে সেখানে একটা দাঙ্গার ব্যবস্থা করে দেওয়া হলো। ঠিক সেই রকমই বেলডাঙ্গাতে দেখেছি, সেই রকম মুর্শিদাবাদে দেখেছি, একই ফরম্যাট। কালকে জাতীয় মহিলা কমিশন এসে বলে গেছে একই ফরম্যাট। বিভিন্ন জঙ্গি সংস্থান তারা কিন্তু আমাদের এই malda মুর্শিদাবাদে সাইলেন্ট অপারেটর, তারা আজকে বেছে নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গকে অ্যাজ এ সেফ শেল্টার। এই কারণে সেফ যে আমাদের এখানে তুষ্টিকরণের politics চলে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে আমাদের ধর্মকে গন্ধা ধরম বলেছে। আমি আশঙ্কা করছি, আপনাদের মাধ্যমে জানাচ্ছি, পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি, আগামীকাল রামনবমী উপলক্ষে malda এবং মুর্শিদাবাদে শুধু আমাদের পুলিশ, শুধু আমাদের সিভিক নয়, দরকার হলে প্যারামিলিটারি ফোর্স, তাদেরকে নামান। আমি আজকে এই বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, জেলার ডিএম এবং এসপি, তাকে লিখিতভাবে আমি আজকে চিঠি দিচ্ছি। আগামীকালের জন্য আমাদের কমব্যাট ফোর্স যেন পূর্ণ মাত্রায় রেডি থাকে, আমরা যেন সিভিক পুলিশদের লাইফকে এন্ডেঞ্জার না করে দিই। যে আমাদের যে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা জেনারেল ল অ্যান্ড অর্ডার করতে পারেন, কিন্তু যা সংখ্যা আছে সেই সংখ্যা কম থাকার জন্য রাজ্যে সিভিক পুলিশরা কাজ করছেন। তারা তো ভলেন্টিয়ার না, তারা কমিউনিটি ভলেন্টিয়ার, তারা তো পুলিশ নন। তারা ট্রাফিক সামলাচ্ছেন, তারা মানুষকে সহযোগিতা করছেন, হাসপাতালে দাঁড়িয়ে ভিড় সামলাচ্ছেন। কিন্তু জঙ্গি হামলা হলে আমরা ইকুইপ নই। তাই মোথাবাড়ির যে ঘটনা ঘটেছে সেটাকে সরলভাবে নেওয়া যাবে না। This is not an ordinary event, this is an extraordinary event.
Bureau news, Bangla Times.